ফেক আইডি থেকে বন্ধুকে মেসেজ দিলাম, "আপনার প্রোফাইল পিকটা তো দারুণ, খুব সুন্দর লাগছে আপনাকে।" দূর থেকে খেয়াল করলাম বন্ধু মোবাইলের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে আর চুলের ভাঁজ ঠিক করছে। একটু পর বন্ধু রিপ্লাই দিল, কি বলে, আপনাকে ধন্যবাদ দিব বুঝতে পারছি না, রিকোয়েস্ট পাঠাইছি, অ্যাকসেপ্ট করবেন। আমি বললাম, ভালো কিছুকে তো ভালোই বলতে হবে, এখানে ধন্যবাদ দেওয়ার কি আছে? আর আপনার মতো একজন হ্যান্ডসাম ছেলে আমার ফ্রেন্ড লিস্টে থাকা তো আমার জন্য সৌভাগ্য। এবার দেখি বন্ধু পুরা দাঁত বের করে হাসছে। কিছুক্ষণ পর আবার মেসেজ দিলাম, এই মিস্টার, চুপ করে আছেন কেন? সে বলল, আপনার প্রোফাইল পিকটা দেখেছিলাম। আমি বললাম, তাই নাকি? সে বলল, হুম। আমি বললাম, তো কি দেখেছিলেন? সে বলল, আপনি খুব সুন্দর, একদম পরীর মতো, সারাদিন চেয়ে থাকতে ইচ্ছে করে। আমি বললাম, এভাবে বলবেন না প্লিজ, আমার শরম করে। বন্ধু বলল, সত্যি বলছি, আপনি অনেক সুন্দর, এতগুলো ধন্যবাদ আপনাকে। আরে বলল, একটা কথা জিজ্ঞাসা করব। আমি বললাম, একটা কেন, আপনার যত ইচ্ছা জিজ্ঞাসা করুন। সে বলল, আপনার কারোর সাথে রিলেশন আছে? আমি বললাম, আমি প্রেম ভালোবাসা পছন্দ করি না, তবে আপনার মতো একটা হ্যান্ডসাম ছেলে পেলে ভেবে দেখতে পারি। এবার দেখি বন্ধু মোবাইলকে কিস করতেছে। আমি ডাটা অফ করে বন্ধুর কাছে গেলাম। বন্ধু আমাকে দেখে গুনগুন করে গান গাইতে শুরু করলো, প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম এসেছে, কেউ আমাকে ভালোবেসেছে, কেউ আমাকে ভালোবেসেছে। আমি বন্ধুর গান শুনে হাসি চেপে রেখে বললাম, ঘটনা কি দোস্ত, এত খুশি খুশি লাগছে কেন? সে বলল, আর বলিস না দোস্ত, আজকাল মেয়েদের জন্য ফেসবুকে ছবি দেওয়াই যায় না, খালি ক্রাশ খায়। আমি বললাম, হায় রে আমার কপাল, এত ছবি ফেসবুকে দিলাম, আজ পর্যন্ত কেউ ক্রাশ খাইল না। ভালো দোস্ত, চালিয়ে যা। সে বলল, দুঃখ করিস না দোস্ত, সবাই সব কপাল নিয়ে জন্মায় না।